হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সম্মুখে একটু আলাপ করার জন্য এবং গল্প করার জন্য হাজির হলাম। আমার এক ফ্রেন্ড আমাকে comment করেছেন, উনি বলেছেন যে ভাই, আমি খুব অসহায় লোক, আমি সৌদি আরবে কাজে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছিলাম, সেই মুহূর্তে এয়ারপোর্টে পৌঁছাতে পারিনি, তার আগে আমার ফ্লাইট উড়ে চলে যায়। এখন আমি দ্বিতীয় টিকিট করতে পারছি না, যে টিকিটের যে রেট অনেক বেশি। তো এইগুলো অনেকের ক্ষেত্রে হয়ে থাকে, সেরকম আমার ক্ষেত্রেও হয়েছিল। তো ওনার সঙ্গে আমি কথা অবশ্য বলেছি যে ভাই, আপনাকে টেনশন নেওয়ার কিছুই নাই, আপনি যে টিকিট করেছেন ঠিক, তবে টিকিটটা কিভাবে আপনি আবার রিকভারি করতে পারবেন সেটা নিয়ে আজকের এই আলোচনা। আমার সঙ্গে কীরকম হয়েছিল, আমি কাতারে কাজ করতাম, তো কোভিড সার্টিফিকেট থাকলেও সেটা করতো না, আবার সেটাকে কি করতে হবে, কোভিড রিপোর্টটা যেটা 24 ঘন্টার মধ্যে আপনাকে মানে চেক করা লাগবে। কাতার airlines এটা মানে লাভ করেছিল। আর কাতারে যাওয়ার ক্ষেত্রেই সেটা অবশ্যই আপনার করতে হবে, মানে 24 ঘন্টা। আপনি হয়তো এখন করলেন, এখন থেকে সেটার ভ্যালিডিটি 24 ঘন্টা, আপনাকে আবার করোনা আক্রান্ত হয়েছেন কিনা। সেই সময় আমি গেছিলাম, তো আমি ঠিক টাইমেই এয়ারপোর্টে পৌঁছাই, মানে ঠিক টাইমে না, তার থেকে আগে, অনেক আগে, কমপক্ষে আমার ফ্লাইট উড়ার 6-7 ঘন্টা আগে আমি এয়ারপোর্টে পৌঁছেছি। তবুও আমার সঙ্গে মানে কাণ্ডটা হয়েছে, আমাকে ফ্লাইটে বসতে দেওয়া হয়েছিল না। আমি অনেক রিকোয়েস্ট করি কি দেখুন, আমি আপনাদেরকে সবই কিছু ট্রাভেল যে সার্টিফিকেট আছে সেটাও দিচ্ছি, তবুও আমাকে যেতে দিয়েছিল না। তো যা হোক, মানে আপনি সেই টিকিটটা কিভাবে রিকভারি করতে পারবেন, সেই টিকিটটা আপনি কিভাবে পাবেন, এটাই আজকে আমি আপনাকে বলবো। যেহেতু আপনি বলছেন এরকম অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যে আমরা হয়তো বিদেশে যেতে চাই, বিদেশে যাওয়ার জন্য আমরা বাড়ি থেকে বের হয়ে পড়ে, হয়তো ঠিক টাইমে আমি বেরিয়েছি, কিন্তু রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট কিংবা কোনো অঘটন ঘটার জন্য আমরা এয়ারপোর্টে ঠিকঠাক টাইমে যেতে পারছি না। তবে আমাদের যে সমস্যাটা সৃষ্টি হয়, যে সমস্যাটা আমাদের মানে ফেস করতে হয়, সেটা হচ্ছে কি আমি এয়ারপোর্টে যেতে পারলাম না। তার কারণ এয়ারপোর্ট তো এরকম না যে কি 10 কিলোমিটার দূর, 20 কিলোমিটার দূর, 50 কিলোমিটার দূরে দূরে আছে। এয়ারপোর্ট কমপক্ষে 400 কিলোমিটার দূর, 300 কিলোমিটার দূরেই অবস্থিত থাকে। তাই আমি আপনাদেরকে বলছি যে আমাদের এরকম হতে পারে, আমরা হয়তো এয়ারপোর্টে যাওয়ার ক্ষেত্রে কি করি যে এটা তো 6 ঘন্টার রাস্তা, এই টাইমে আমাকে পৌঁছে যাবে, তো আমি 2-3 ঘন্টা আগে হয়তো বেরোলাম, বেরিয়ে পরে হয়তো চলে যাই। কিন্তু এখানে মেন ব্যাপারটা হচ্ছে কি, আপনি হয়তো রাস্তা জ্যামের জন্য এয়ারপোর্টে পৌঁছাতে পারেননি, তো আপনার যে টিকিট আপনি যে করছিলেন ফ্লাইটের, সেই টিকিটটা কি আপনার ক্যান্সেল হয়ে যাবে? হ্যাঁ, অবশ্যই এখানে আমি আপনাকে বলবো টিকিটটা আপনার ক্যান্সেলই হবে। যেহেতু আপনি যেই টিকিটটা করছিলেন সেই টিকিটে প্যাসেঞ্জার হলো না, ফ্লাইট সেই সিট খালি রেখে উড়ে চলে গেল, তবে আপনার টিকিটটা যে পুরো হারেই ক্যান্সেল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, সেটা একবারেই না। ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন চাহে আপনি ডোমেস্টিক ট্রাভেল করেন, ডোমেস্টিক ট্রাভেল করলেও আপনি অর্ধেক ওখানে সাবসিডি আছে। আর ইন্টারন্যাশনাল ট্রাভেল করার ক্ষেত্রে আপনার টিকিটের মার্জিন যদি হয়, টিকিটের যদি আপনি যে টিকিটটা করেছেন সেই টিকিটটা যদি আপনার 40,000 টাকা হয় বাংলাদেশি টাকা, তাহলে সামথিং আপনাকে কিছু টাকা লাগবে, মোটামুটি 7-8 হাজার টাকার মতো, ওটা হচ্ছে ফাইন। ওই 7-8 হাজার টাকা আপনি ভরে আবার আপনি সৌদি আরবে যাবেন, সৌদি আরবে যেতে পারবেন, কাতার যাবেন, কাতারে যেতে পারবেন, মানে ওই টিকিটটাকে আবার রিকভারি করতে হবে। তো আমার ক্ষেত্রে হয়েছিল কি, ওই যে করোনার যেই মানে 24 ঘন্টার যে রিপোর্টটা, সেটা আমি করেছিলাম না। না করার ক্ষেত্রে কি হয়েছে যে আমি বলছি আমার কাছে তো ট্রাভেল সার্টিফিকেট আছে করোনার, তো আমার দরকার নেই, তো আমাকে সেটা দেখেও যেতে দিয়েছিল না, বলছে 24 ঘন্টারই লাগবে। সে ফ্লাইটকে উড়িয়ে দিল। তারপরে আমি কি করলাম যে সেখানে নিকটে একটা হসপিটাল ছিল, হসপিটালে গিয়ে আমি রিপোর্ট করলাম, 500 টাকা লাগলো ইন্ডিয়ান টাকা। সে টাকা দিয়ে আবার রিপোর্ট করিয়ে আবার দ্বিতীয় দিন, তখনও আমার মনে ভয়, তো দ্বিতীয় দিন কীভাবে হবে, আমি আবার কল করলাম যেখানে আমি টিকিট করেছিলাম, তাকে আমি বললাম কি ভাই আমার এইরকম অসুবিধার জন্যে আমাকে ফ্লাইটে চড়তে দেওয়া হয়নি, আবার আজকে আমি এই রিপোর্টটা করালাম, তো আপনি টিকিটটা দ্বিতীয়বার মানে রিকভারি করেন। তো সে সেখানে আবার টিকিটটাকে রিকভারি করছিল, করার ক্ষেত্রে কিছু টাকা লেগেছিলো মোটামুটি। কাতার থেকে যেহেতু আমার টিকিটটা এসেছিলো, তো কাতারে মোটামুটি 300 রিয়ালের মতো লেগেছিলো, সেটা হচ্ছে ফাইন। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে যে ভাই আমাকে মানে comment করেছেন ওই ভাইয়ের উদ্দেশ্যে আমি বলছি, এবং কি এই ভিডিওটা দেখে হয়তো অনেকে এরকম সহযোগিতা হবে, অনেকে হয়তো কনফিউজ হয়ে যায়। যেরকম আমরা ট্রেনের টিকিট কেটে ফেলি, ট্রেন চলে গেলে আর সেই টিকিটের দাম থাকে না। রিজার্ভেশন টিকিট যেটা থাকে হয়তো অনেকে আবার ক্যান্সেল করতে যায়, অনেকে আবার বলে যে ছাড় আর কিছু নানান কিছু। তো যাই হোক, আপনাদেরকে বোঝাতে পারছি।
যে আপনার ফ্লাইট উড়ে চলে গেলেও টিকিটটা আপনার ক্যান্সেল হয় না, ক্যান্সেল মার্ক হয় না। এবার আপনি কি করলেন যে এই টিকিটটা তো ক্যান্সেল হয়ে গেছে, আর তো এই টিকিটে যাওয়া যাবে না, আপনি আবার নতুন করে টিকিট করছেন, সেটা আপনার ভুল ধারণা। আপনাকে করতে হবে কি, সেই টিকিটের জন্য আবার দ্বিতীয়বার যেই ট্রাভেল এজেন্সিতে গিয়ে আপনি টিকিট করছিলেন তাকেই বলবেন যে আমার এই টিকিটটা আমি হয়তো, এখন তো ফোনের যুগ, ফোন করে হয়তো বলবেন যে আমার ফ্লাইট মিক্স হয়ে গেছে, আমি ফ্লাইটে চড়তে পারিনি, এই টিকিটটা আবার দ্বিতীয়বার রিকভারি করেন, কত টাকা ফাইন লাগছে আমি আপনাকে দিচ্ছি। তো যেহেতু আপনার টিকিটের পয়সা মূল্য ছিল 40,000 টাকা বাংলাদেশি কি ইন্ডিয়ান, তো সেই টাকাটা আপনার আর মানে নষ্ট হয়ে গেল না, কিছু সংখ্যক আর টাকা ওখানে জয়েন্ট করে দিয়েই আপনি আবার ট্রাভেল করতে পারবেন। মোটামুটি 9-10 হাজার টাকার মতোই লাগে। তো আশা করছি বুঝতে পারছেন। আপনি ওই 9-10 হাজার টাকা দিলেন, তো আবার নিজের পছন্দ মতোই ডেট নিতে পারবেন। তো ওই 9-10 হাজার টাকা দিয়ে আপনাকে হয়তো ট্রাভেলটা করতে দিবে এবং কি আপনি আরও অনেক সংখ্যক টাকাগুলো বেঁচে গেলেন। আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ।